যতদিন এই রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে, এই রাজ্যের বেকার যুবক যুবতীদের কপালে কি সরকারি চাকরি জুটবে না? আজকে সুপ্রিম কোর্টে যে ঘটনা ঘটলো তারপর এই প্রশ্নটাই কিন্তু ঘুরে ফিরে চলে আসছে। কি হলো আজকে সুপ্রিম কোর্টে? যাচাই করা হচ্ছে কারা ওবিসি, শীর্ষ আদালতে জানিয়ে 3 মাস সময় চাইল রাজ্য, আর্জি মঞ্জুর করলো সুপ্রিম কোর্টও। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এই রাজ্যের বেকার যুবক যুবতীদের নিয়ে যে নোংরা খেলাটা খেলছেন সেটা আরও কন্টিনিউ হচ্ছে এবং সেই কাজে তাকে আইনি সাহায্য করছেন তার আমাদের আপনার সকলেরই ট্যাক্সের পয়সায় যাকে mamata banerjee পুষছেন সেই kapil sibal। আজকে সুপ্রিম কোর্টে গিয়ে বললেন, আর সুপ্রিম কোর্টও সেটা মঞ্জুর করলো, যেন হাঁপ ছেড়ে বাঁচলো। একটা গুরুত্বপূর্ণ মামলার শুনানি সেটা পিছিয়ে গেল। কেন বলা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কোনো সরকারি চাকরি জুটবে না? দেখুন, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে অত্যন্ত মন দিয়ে যে কাজটা করেছে সেটা হচ্ছে যে এই রাজ্য থেকে সরকারি পদগুলো অবলুপ্ত করে দেওয়া। ফলে রিটায়ারমেন্ট হচ্ছে কিন্তু কোনো নতুন রিক্রুটমেন্ট হচ্ছে না। শিক্ষক বলুন, পুলিশ বলুন, ডাক্তার বলুন, সরকারি কর্মী বলুন, সমস্ত জায়গায় কিন্তু শূন্য পদ রয়েছে, লক্ষ লক্ষ পদ শূন্য হয়ে রয়েছে এবং সেই টাকাটা কার্যত মমতা সরকার মেরে দিচ্ছে। এমনটাই কিন্তু এই রাজ্যের বেকার যুবক যুবতীরা তারা কিন্তু দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে এবং আমরা সেটাও দেখছি। এবং বছর বছর যে চাকরির পরীক্ষা নেওয়া সেই জিনিসটা হচ্ছে না। আলেকালে যে চাকরির পরীক্ষা নেওয়া হচ্ছে সেখানে লক্ষ লক্ষ ছেলে মেয়ে যাচ্ছে পরীক্ষা দিতে, শুধু ফর্ম ফিল আপে যে টাকাটা এই সরকারটা কামিয়ে নিচ্ছে সেইখান থেকেই পরবর্তী কয়েকটা প্রজন্ম তারা চালিয়ে দিতে পারবে। আর তারপর যখন চাকরি দেওয়ার সময় আসছে তখন কি দেখা যাচ্ছে, সেখানে ঝুড়ি ঝুড়ি দুর্নীতি হয়েছে। আর সেই দুর্নীতিগুলোকে যখন ধরা হচ্ছে, যখন সেগুলোকে এক্সপোজ করা হচ্ছে, মামলা করা হচ্ছে, ওই তারিখ পে তারিখের খেলা চলছে। আলটিমেটলি নিয়োগ প্রক্রিয়া যেটা সেটা সম্পূর্ণ স্তব্ধ হয়ে গেছে এই রাজ্যে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় একটা নতুন অস্ত্র পেয়ে গেছেন, কেননা 2021-এর নির্বাচনের আগে তিনি বেশ গলাবাজি করে বলেছিলেন যে একবার আমরা ক্ষমতায় আসি আরেকবার, তাহলে ডবল ডবল চাকরি দেবো, ডবল ডবল বেতন দেবো। কতখানি ভাঁওতাবাজ একজন হলে একজন মুখ্যমন্ত্রী এরকম মিথ্যাচার করতে পারে, তার জলজান্ত উদাহরণ মমতা বন্দ্যোপাধ্যায় সবার সামনে দাঁড়িয়ে আছেন। এবার তিনি পড়ে গেছেন মহা মুশকিলে, কিন্তু তার দুর্নীতিটাই এখন তার অস্ত্র হয়ে গেছে। এই যে ওবিসি, সেই obc certificate দেওয়ার ক্ষেত্রে সংখ্যালঘু তোষণ চূড়ান্ত সীমায় নিয়ে গেছেন। ফলে যেখানে যে সংখ্যালঘু আছে তাদেরকে নিয়ম বহির্ভূতভাবে এই ওবিসি তালিকায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল। আর এই নিয়ে মামলা হয়েছিল। kolkata high court কি করেছিল, সমস্ত এই যে প্রায় 10-12 লক্ষ ওবিসি মমতা বন্দ্যোপাধ্যায় পাইয়ে দিয়েছেন তার সংখ্যালঘু ভোটের জন্য, সমস্ত ক্যান্সেল করে দিয়েছিল। আর সেইটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল। এখন সুপ্রিম কোর্টে মামলা হওয়ার পর সেখানেও কিন্তু রাজ্য সরকারের ভূমিকাটা কিছুতেই স্পষ্ট হচ্ছিল না। তারা যে এখানে যে গুপিবাজি কাজ করেছে সেটা স্পষ্ট হয়ে গিয়েছিল। ফলে এই 12 লক্ষ ওবিসি যে সার্টিফিকেট আছে সেটা ক্যান্সেল হয়ে যাবে এমনটাই মনে করা হচ্ছিল।
এর মাঝখানেই কলকাতা হাইকোর্টে একটা ধাঁতানির ব্যবস্থা করা হয় মমতা প্রশাসনের, যিনি এখন প্রধান সৈনিক হয়ে রয়েছেন, সে মনোজ পন্তকে, রাজ্যের চিফ সেক্রেটারি। কি হয়েছে না, রাজ্য সরকার কি করছে, এই হাইকোর্ট যে রায় দিয়েছে এই obc certificate cancel করতে হবে, সেটাকে বুড়ো আঙুল দেখাচ্ছে, পিছনের দরজা দিয়ে, ব্যাক ডোর দিয়ে নিয়োগ করছে এবং এই ওবিসি কোটাতে যাদেরকে পাইয়ে দেওয়া হয়েছে তাদেরকেও চাকরিটাকে দিয়ে দেওয়া হচ্ছে। এই নিয়ে মামলা হয়েছিল এবং সেই জন্য রাজ্যের মুখ্য সচিবকে কলকাতা হাইকোর্ট ডেকে পাঠায়। এইবার মুখ্য সচিব এসে প্রথমেই যেটা বলতেন, হ্যাঁ এটা ভুল হয়েছে, আমরা তো বারণ করেছি, যারা যারা করছে এটা করা উচিত হয়নি। হাইকোর্টও এইটুকুনি কথা শুনে ছেড়ে দিয়েছে, বলেছে 2 তারিখ 2রা এপ্রিলের মধ্যে রিপোর্ট দাও, আর এরকম যেন না হয়। মনোজ পন্ত ভালো ছেলের মতো বলে দিয়েছেন, না এরকম তো আর হবে না, আমাদের কাছে এই যে জিনিসটা হয়েছে এটা সব ডিপার্টমেন্ট কি বলা হয়েছিল, কিন্তু তারা কেউ কেউ শুনছে না, হয়তো আমরা দেখব ভবিষ্যতে যেন এরকম ঘটনা না ঘটে। ব্যাস হয়ে গেল। এবার এই যে ব্যাপারটা ঘটলো যে আমরা খতিয়ে দেখছি, সেই জায়গাটায় আবার নতুন করে সুপ্রিম কোর্টে জানান দেওয়া হলো। সেখানে আজকে kapil sibal গিয়ে বলেন যে এই যে obc certificate আছে সেখানে কোর্টের রায়ে আমরা ব্যাপারটাকে খতিয়ে দেখছি। তাহলে কি এতদিন মমতা প্রশাসন ঘুমোচ্ছিল? এখন খতিয়ে দেখছেন তারা। এবার এই খতিয়ে দেখার জন্য রাজ্য সরকারের নাকি 3 মাস সময় চায়। তখন মাননীয় বিচারপতি বি আর গভাই তিনি বলেন যে ঠিক আছে, আপনারা যদি 3 মাস সময় নেন যাচাই করে দেখুন, তারপর জুলাই মাসের পরে এই মামলাটাকে আবার লিস্টিং করা হবে এবং সেটার হিয়ারিং করা হবে। কিন্তু আপনারা ওই খতিয়েই দেখবেন, এইটার বেসিসে কোনো সিদ্ধান্ত নিয়ে নেবেন না, আদালতের কাছে আসবেন, আদালত হিয়ারিং করার পর যে ডিসিশন দেবে সেইটা রাজ্য সরকারকে মেনে চলতে হবে। kapil sibal মমতা ব্যানার্জিরা ড্যাং ড্যাং করে নাচতে নাচতে বলছেন হ্যাঁ হুজুর তাই হবে, সেটাই হবে, আমরা সেটাই করব, আমরা কোনো রকম কোর্টকে এদিক ওদিক করব না। আসলে ড্যাং ড্যাং করার কারণ তো আছেই, কেননা মমতা বন্দ্যোপাধ্যায় এখন কুমির ছানা দেখানোর মতো এই একটা জিনিসকে দেখিয়ে যাচ্ছে, আমার সব চাকরি রেডি হয়ে আছে, আমার সব প্যানেল রেডি হয়ে আছে, শুধু কোর্টে এই ওবিসি মামলাটা চলছে সেই জন্য আমরা চাকরিটা দিতে পারছি না। কতখানি মিথ্যাচার হলে একটা মুখ্যমন্ত্রী এরকম জলজ্যান্ত সবার সামনে বলতে পারে এবং তারপরও মানুষ দিদির জয় হো দিদির জয় হো করতে পারে, সেটা পশ্চিমবঙ্গ না দেখলে বোঝা যায় না। ভাবুন তো একবার, একটা মামলা হয়েছে, সেই মামলায় একটা ফয়সালা হয়ে গেছে, সেই ফয়সালা হওয়ার পরিপ্রেক্ষিতে উচ্চতর আদালতে গেছে, তার রায় পছন্দ হয়নি, বলেছে এই রায়টা ঠিক হয়নি, আমাকে আবার জাস্টিস দেওয়া হোক। কিন্তু সেই উচ্চতর আদালতে যাবার পর সেই রায়টার উপর কি কোনো স্থগিতাদেশ হয়েছে যে না, হাইকোর্ট যে রায়টা দিয়ে দিয়েছে সেই রায়টা বোধহয় ভুল আছে, আমরা নতুন করে বিচার করে দেখছি, আমরা যতদিন না বিচার প্রক্রিয়া শেষ করছি ওই যে রায় দিয়েছিল সেটাকে পুরোপুরি স্টে দিয়ে দিলাম, এরকম তো supreme court বলেনি। তার মানে হাইকোর্ট যখন রায় দিয়েছে যে এই 12 লক্ষ ওবিসি সার্টিফিকেটকে ক্যান্সেল করতে হবে, এই সার্টিফিকেটটা ক্যান্সেল করে দেওয়ার কথা।
এবং তার ফলে কেন নিয়োগ প্রক্রিয়া আটকে থাকবে? কিন্তু না, এটা মমতা বন্দ্যোপাধ্যায়, এটা মগের মুলুক, সুতরাং 21শে আইন 14 তলা থেকে তিনি যেটা চালাবেন সেটাই চলবে। ওই শুধুমাত্র অ্যাপিল করেছেন, সেই অ্যাপিলটাকে দেখিয়ে রাজ্যের সমস্ত নিয়োগ আটকে রেখে দিয়েছেন এবং সেই নিয়োগটা আরও 3 মাস আটকে রেখে দিলেন। এবং আলটিমেট যেটা লক্ষ্য সেটা বোঝাই যাচ্ছে যে 2026-এর নির্বাচন অবধি এটাকে যেভাবে হোক ঝুলিয়ে রাখা হোক। তাহলে দুটো জিনিস হবে, এক, obc certificate cancel হবে না, তাতে ওই সংখ্যালঘু ভোটটা হাত থেকে বেরিয়ে যাবে না, আর দুই, নতুন করে চাকরি বাকরি দিতে হবে না। চাকরি বাকরি দিতে গেলেই তো টাকা পয়সা দিতে হবে, আর টাকা পয়সা দিতে গেলে এই লক্ষ্মীর ভাণ্ডার, এই ক্লাবগুলোকে মোচ্ছব করার টাকা, দুর্গাপুজোয় ফুর্তি করার টাকা, এইগুলো দেওয়া যাবে না। আর এইগুলো যদি দেওয়া না যায় তাহলে ভোট ম্যানেজাররা তৃণমূলের হয়ে ভোটটা ম্যানেজ করতে পারবে না। সরকারি পয়সায় কি করে 9-6 করে ভোট কিনতে হয় mamata banerjee দেখিয়ে দিচ্ছেন সবাইকে, এবং সেই করে তিনি কিন্তু রাজ্যের ক্ষমতায় টিকে আছেন। আর তারপরও এই রাজ্যের মানুষ দুহাত ভরে এই মহিলা এবং তার দলকে ভোট দিয়ে যাচ্ছেন। ভাবুন একবার কোন রাজ্যে বাস করছি এবং এই রাজ্যের মানসিকতাটা ঠিক কতখানি ভাতা ভিক্ষায় পৌঁছে গেছে। এই রাজ্যটাকে কারা বাঁচাতে পারে? কোনো কেউ এসে কোনো রাজনৈতিক শক্তি বাঁচাতে পারবে না যতক্ষণ পর্যন্ত না মানুষের ঘুম ভাঙছে। চোখের সামনে এরকম জলজ্যান্ত অন্যায় দেখার পরও যারা চোখ বুজে ঘুমিয়ে থাকছেন, তাদের ঘুম না ভাঙলে এই রাজ্যকে বাঁচানোর ক্ষমতা কারণ নেই। ওই কি হবে না হবে এই সব ভেবে লাভ নেই, কে ওদের নেতা হবে, কে মুখ্যমন্ত্রী হবে, ওদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে কিনা, এইসব ভেবে লাভ নেই। এই বাংলায় যদি সুষ্ঠুভাবে সুস্থভাবে বাঁচতে চান, একটাই উপায় আছে, এই দলটাকে ইমিডিয়েটলি তাড়াতে হবে, না হলে এই বাংলায় বাঁচার কোনো চান্স নেই। দেখুন কিরকমভাবে obc certificate নিয়ে ছেলে খেলা করে যাচ্ছে, কিভাবে এই রাজ্যের ব্রিলিয়ান্ট ছেলে মেয়েগুলো তাদের জীবন অন্ধকার করে দিচ্ছে, তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, শুধুমাত্র ঢপবাজি করে যাচ্ছে। যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যুক্তি মেনে নিই যে এই মামলাটা ঝুলে আছে, এই মামলাটাই সুপ্রিম কোর্টে গিয়ে শুধু আবেদন করেছেন, শুধু সেই জন্য চাকরি দেওয়া যাচ্ছে না, তাহলে একটা কথা বলি, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদের পিছনে লেলিয়ে দেওয়া হয়, বাড়িতে এসে দরজা ভাঙে, মানে পারলে এক্ষুনি ঘাড় ধরে তুলে নিয়ে যায়, আমরাও হাইকোর্টে ছুটি, আমরাও হাইকোর্টে গিয়ে সেটার বিরুদ্ধে আবেদন করি। কিন্তু তখন মমতা পুলিশ তো এই কথা শোনে না, তাদের নোটিশ সার্ভ করে দেওয়া হয়েছে যে এই মামলাটা লিস্টিং হয়ে গেছে, এই মামলা অমুক দিন হিয়ারিং হবে, তা সত্ত্বেও তারা নোটিশ পাঠিয়ে সেকেন্ড নোটিশ থার্ড নোটিশ দেখিয়ে দেয়, যাতে নোটিশ ফেলটা দেখিয়ে গ্রেপ্তার করানো যায়। এতখানি নচ্ছার এই প্রশাসন হয়ে গেছে। আর তারা এখন ঠিক নিজেদের বেলায় আঁটিসুটি, পরের বেলায় দাঁত কপাটির মতো ঠিক এই কাজটা করে যাচ্ছে obc certificate নিয়ে। সুতরাং এই বাংলায় কে হিন্দু, কে মুসলিম, কে অমুক কে তমুক, ওসব ভুলে যান। এই বাংলায় যদি বেকার যুবক যুবতী হন, একটা কথা একদম লিখে নিতে পারেন, দেওয়াল লিখন স্পষ্ট করে দিচ্ছেন খোদ মমতা প্রশাসন, যে তারা থাকা অবস্থায় কোনোদিন এই রাজ্যে কোনো সরকারি চাকরি জুটবে না, বেসরকারি চাকরির কথাও ভুলে দিন। ওই বিজেবিএস নাকি গালভরা প্রোগ্রাম করেন না প্রত্যেক বছর, কোটি কোটি টাকা খরচ, মোচ্ছব শুধু লোকজনকে ডেকে এনে খাওয়াচ্ছেন, এসে সবাই বলছে শুধু মৌ চুক্তি হচ্ছে, মৌ চুক্তি হচ্ছে, মৌ চুক্তি হচ্ছে, পরে সেগুলো মৌমাছি হয়ে উড়ে চলে যাচ্ছে। যে পরিমাণ সিন্ডিকেট কাটমানি রাজত্ব চলছে, ভয়ে এই রাজ্যে কেউ শিল্প করতে আসে না। টাটা তাড়ানো সরকার, টাটা তাড়ানো একটা রাজনৈতিক দল, সারা ভারতবর্ষের সামনে রেপুটেশনটা ভাবুন তো, টাটার মতো কোম্পানিকে যারা লাত মেরে তাড়িয়ে দেয় এই রাজ্য থেকে, সেই রাজ্যে আসবে কেউ শিল্প করতে? সেই রাজ্যে আসবে কেউ কোনো রকম যেখানে কাটমানি আর সিন্ডিকেট রাজ চলে, দাদাগিরি চলে, সেইখানে আসবে কেউ শিল্প করতে? কেউ আসবে না, সেটা আসছেও না। এই গালভরা কথা বলেন না, MSME sector এই করে দিয়েছি ওই করে দিয়েছি। আমি যখন ছোট ছিলাম, যখন স্কুলে পড়াশোনা করতাম, বই টই কিনতে কলেজ স্ট্রিটে আসতে হতো, সকালের দিকে ট্রেনগুলোয় উঠতে পারতাম না। কাতারে কাতারে লোকজন, কাতারে কাতারে লোকজন, তারা ট্রেনে উঠছেন কেন? কেননা তারা কলকাতার দিকে আশেপাশে কোথাও না কোথাও ছোটখাটো চাকরি করতে যাচ্ছেন। এখন দেখবেন ভিড়গুলো কতখানি পাতলা হয়ে গেছে প্রত্যেকটা অঞ্চলের এই ছবি। এই যে জায়গাটা পশ্চিমবঙ্গে তৈরি হয়ে যাচ্ছে, এবং সেখানে এই kapil sibal, অভিষেক মনু সিংভিদের পয়সা দিলে তারা তো যারা পয়সা দেবে তাদের হয়েই কথা বলবে। রাজ্য সরকার গিয়ে বলছে আর তারা গিয়ে সুপ্রিম কোর্টে বলে দিচ্ছে। কিন্তু প্রশ্নটা এখানেও উঠছে, সুপ্রিম কোর্টও এটা শুনে তারপর বলে দিল যে হ্যাঁ তোমাদের টাইম দিচ্ছে। supreme court এই প্রশ্নটা করলো না যে 2011-র আগে থেকে তো প্রক্রিয়াটা শুরু হয়েছে, 14 বছর ধরে তোমরা এই জিনিসটা করছো, এখনো যাচাই করা হচ্ছে হচ্ছে এইসব জিনিস চলে যাচ্ছে তোমাদের। supreme court শুধু আজকে নাকি এক প্রশ্ন করেছে যে যারা বিপক্ষ শিবির আছে তাদের এটা নিয়ে কোনো অবজেকশন থাকবে না তো? তখন kapil sibal বলে দিয়েছে না, তাদের তো অবজেকশন থাকার কথা নয়, কেননা তারা তো চেয়েই যে নতুন করে যাচাই করা হোক, আমরা তো সেই কাজটাই করছি। সুপ্রিম কোর্টে বললো বেশ, তাহলে আরো 3 মাস সময় দিলাম। মাননীয় বিচারপতি বলে দিলেন একটা বেশ কঠিন মামলা ছিল, সেইটা থেকে আপাতত আমরা সিদ্ধান্ত নেওয়া থেকে রিলিফ পেলাম। কি মেন্টালিটি আমি বুঝছি না, তারা কি সত্যিই বাস্তবটা বুঝছেন না? পশ্চিমবঙ্গের এই যে বেকার ছেলে মেয়েগুলো বছরের পর বছর তাদের জীবন থেকে নষ্ট হয়ে যাচ্ছে, যাদের একটা চাকরি সত্যিই পাওয়ার দরকার আছে, যারা সেই চাকরির বিনিময়ে তাদের শ্রমের বিনিময়ে একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবেন, তাদের জীবনে শুধু অন্ধকার। এই কথাটা একবারও supreme court ভাববে না? মাননীয় বিচারপতিরা ভাববেন না? আর সব থেকে বড় কথা, এইসব হচ্ছে আপনার বাড়ির ছেলে মেয়েটাই চাকরি না পেয়ে বেকার হয়ে এইভাবে রাস্তায় ফ্যা ফ্যা করে ঘুরে বেড়াচ্ছে, আর শুধু 1000 টাকা 1200 টাকা আপনার হাতে গুঁজে দিচ্ছে মাস গেলে, পরে এদেরকে ভোট দেওয়ার কথা ভাবছেন? এই পশ্চিমবঙ্গ সত্যিই বোধহয় কিছু আর হওয়ার নেই। 2026 এই রাজ্যের মানুষের জন্য শেষ সুযোগ, যদি সেটাতেও তারা কোনো রকম কোনো ঘুম না ভেঙে ওই 1000 টাকা 1200 টাকায় ভুলে এইভাবেই ভোটটা দিয়ে যায়, আর এই সরকারটাকেই রেখে দেয়, এই শাসক দলটাকেই রেখে দেয়, এর থেকেও বোধহয় কঠিন পরিস্থিতি আগামী দিনে তাদের জন্য অপেক্ষা করছে। কি বলবেন নবান্নের নির্দেশে কপিল সিব্বালের সুপ্রিম কোর্টে গিয়ে এই নাটকবাজি, আর সেটাও সুপ্রিম কোর্টের মেনে নেওয়া, তার ফলে এই রাজ্যের ব্রিলিয়ান্ট ছেলে মেয়েগুলো, বেকার যুবক যুবতীগুলোর জীবনগুলো আরো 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 অন্ধকার হয়ে যাওয়া নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।